অনেক চেষ্টা করতেছে। হ্যাঁ, কটার দিকে তোমরা বাইরে বা ধরো বাড়ির থেকে?
মিলনদাকে বলতে নি পাইছেন নি?
একটু এদিকে।
সংযুক্তকিষান মোর্চা ত্রিপুরা কমিটি যেটা আমাদের আছে, তার পক্ষ থেকেই আজকের এই সংবাদ সম্মেলন। গতকালকে আমাদের দিল্লিতে একটি অনলাইনে আমাদের সর্বশেষ প্রস্তুতি নিয়ে মিটিং হয়েছে। সেখান থেকে বলেছে সেই মিটিংয়ের বিষয়বস্তু নিয়ে ইমিডিয়েটলি যাতে প্রত্যেকটা রাজ্যে সাংবাদিকদের ডেকে কথা বলা হয় আর কি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের দেশের যে ঐতিহাসিক কৃষক আন্দোলন দুই হাজার কুড়ির ছাব্বিশে নভেম্বর পার্লামেন্ট মার্চের মধ্য দিয়ে শুরু হয়েছিল, সেই ছাব্বিশে মার্চই দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো সারা দেশে শ্রমিক ধর্মঘট ডেকেছিল। এখন তার পাঁচ বছর পূর্তি হয়েছে, কিন্তু এই দুইটা যে আমাদের দেশের উৎপাদনকারী শক্তি কৃষক, আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের বলেন যে আমরা অন্নদাতা, আর হলো শ্রমিকরা যারা দেশ নির্মাণে খাদ্যের পরে যে বিষয়টা যোগান দেয় সেটা হলো শ্রমিক শ্রেণী যোগান করে। নরেন্দ্র মোদীর সরকার এই দুইটি শক্তিকে তার যে অধিকারগুলো ছিল ব্রিটিশ ভারতের বিরুদ্ধে লড়াই করে আমাদের দেশের স্বাধীনতা অর্জন করার মধ্যে দিয়ে যে অধিকার শ্রমিকরা, কৃষকরা দেশের সংবিধানে আমরা পেয়েছিলাম, নরেন্দ্র মোদীর সরকার এই অধিকারগুলোকে আমাদের দেশের কর্পোরেটদের কাছে তুলে দেওয়ার জন্যই প্রথম তিন কৃষি আইন তৈরি করেন, যেটা আমরা দেখেছিলাম আমাদের জমি এবং আমাদের ফসলের যে অধিকার এটাকে কেড়ে নেওয়ার জন্য। ঠিক অপরদিকে শ্রমিকরা তার যে অধিকার অর্জন করার জন্য উনত্রিশটি যে শ্রম আইন আছে আমাদের দেশে, ধর্মঘট করার, দাবি জানানোর, সভা সমিতি করার, এই অধিকারগুলো কেড়ে নেওয়ার জন্য অনেকদিন ধরে পাচারা করছিলেন। তাতে এই উনত্রিশটি কমিয়ে এটাকে চারটি শ্রমকোড করা, আন্তর্জাতিক স্বীকৃত যে আইন, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম এবং আট ঘন্টা আনন্দ, এটা মে দিবসের যে লড়াই, এই লড়াইয়ের মধ্য দিয়ে গোটা পৃথিবীর শ্রমিকরা এই অধিকার দাবি আদায় করেছিল। আপনারা দেখেছেন গতকালকে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স করে এই উনত্রিশটি শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কোড চালু করেছেন। বলেছেন এটা নাকি শ্রমিকদের জন্য সবচেয়ে বড় স্বাধীনতা এনে দিয়ে দিয়েছে। আমরা বলবো শ্রমিকদের দাসত্বের বন্ধনে জুড়ে দেওয়ার জন্য শ্রমিক শ্রেণীকে দেশের কর্পোরেটদের হাতে, পুঁজিপতিদের হাতে এই চারটি কোড করেছে। এখন আট থেকে বারো ঘন্টা কাজ সেখানে শ্রমিকদের করাতে পারবেন তারা। ধর্মঘট মালিকের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে করা যাবে না, সমিতি করা যাবে নিয়ন্ত্রিত। ব্রিটিশরাও যে সাহস পায়নি বা আমাদের দেশে, আজকে নরেন্দ্র মোদীর সরকার দেশের পুঁজিপতিদের স্বার্থে এই সংযুক্তকিষান মোর্চা ছাব্বিশে জানুয়ারি যে দাবিগুলিকে নিয়ে আমরা কৃষকরা, পাঁচশো কৃষক সংগঠন আমরা লড়াই শুরু করেছিলাম, তার মূল বক্তব্য ছিল ফসলের ন্যূনতম মূল্য, যেটা দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি আসলে উৎপাদন খরচের দেড় গুণ দাম আমি দেব। বেতনের ফর্মুলা, যেটাকে সহজভাবে প্রচারিত C two plus fifty percent, এখন A two plus fifty percent মিলিয়ে আমাদের আমরা দেখেছি ধানের মধ্যে প্রায় সাতশো টাকার মতো কম আসে, তুলাতে কম আসে, গমে কম আসে, এবং যার কারণে আজকে কৃষক ফসলের দাম না পেয়ে নরেন্দ্র মোদী যেটা প্রতিশ্রুতি দিয়েছিল, আমি ক্ষমতায় আসলে পরে আর কোনো কৃষক আত্মহত্যা করতে দেব না, আমি এইভাবে এই ফর্মুলা তৈরি করব। এখন প্রতিদিন গড়ে একত্রিশ জন কৃষক এবং কৃষি মজুর তারা আত্মহত্যা করছেন। নরেন্দ্র মোদী এই এগারো বছরে দেড় লক্ষের উপরে কৃষক আত্মহত্যা করছে, এর আগে ছিল সাড়ে তিন লক্ষ। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, সহজ শর্তে যে ঋণ দেওয়ার কথা ছিল এই ঋণ দেয় না, যার কারণে বিভিন্ন যে মাইক্রোফাইন্যান্স, বিভিন্ন যে সংস্থাগুলো আছে, যেটা চক্রবৃদ্ধি হারে ঋণ দেয় এবং সুদ আদায় করে, যার ফলে কৃষক ঠিকমতো পয়সা দিতে পারে না বলে, সাধারণ মানুষ পয়সা দিতে পারে না বলে, এটাই আত্মহত্যার মূল কারণ। তাই এই কৃষক আন্দোলন দাবি তুলেছিল যে আমাদের ন্যূনতম সহায়ক মূল্য দিতে হবে, এককালীন সরকারি এবং বেসরকারি সমস্ত ঋণ মকুব করতে হবে, সহজ শর্তে একেবারে ন্যূনতম মূল্যে, ন্যূনতম সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা সরকারি সংস্থা থেকে করতে হবে এবং আমাদের ফসলের যে অধিকার, এই অধিকার আমাদের দিতে হবে। এই দাবিগুলিকে সামনে রেখেই এই আন্দোলন শুরু হয়েছিল। তিনি যখন তিনশো চুরাশি দিন এই আন্দোলন, যে আন্দোলনে সাতশো চুয়ান্ন জন মানুষ জীবন দিয়েছিলেন, শহীদের মৃত্যুবরণ করেছিলেন, তিনশো চুরাশি দিনের মাথায় তিনি বুঝতে পেরেছিলেন যে এই আন্দোলন যদি আরও কন্টিনিউ করে, আরও দীর্ঘস্থায়ী হয়, সামনে চব্বিশে ভোট আসছে, এই ভোটে এই সরকারের পতন অনিবার্য। তাই গুরু নানকের জন্মদিনে তিনি মাফি চেয়েছিলেন, ভুল স্বীকার করেছিলেন এবং এই তিন কৃষি আইন রদ করেছিলেন।
একটা ভোট দিয়ে রাখ। সব স্টপ করে।
এরপর আমাদের পাঁচজন প্রতিনিধি ঠিক করতে বলেছিল সংযুক্ত মোর্চার পক্ষ থেকে। এই প্রতিনিধিদের সঙ্গে এগ্রিকালচার দপ্তর তার সেক্রেটারি লিখিত প্রতিশ্রুতি দিয়েছিল চার পাঁচটি পয়েন্টে, যে ন্যূনতম যে স্বামীনাথন কমিশনের যে সুপারিশ, এটা মানবেন, যারা নিহত হয়েছিল তাদের পরিবারকে সাহায্য করা হবে, সমস্ত কেস তুলে নেওয়া হবে, ঋণ মুকুবের করার জন্য বিশাল একটা কমিশন তৈরি করবেন যাতে ঋণের হাত থেকে কৃষকদের মুক্তি দেওয়া যায়, তার ব্যবস্থা করবেন। আজকে চার বছর উপরে হয়েছে, এই যে লিখিত প্রতিশ্রুতি আমাদের হাতে আছে, এটা আজকেও মানেনি। তাই এই ছাব্বিশে নভেম্বর আবার পাঁচ বছর পূর্তিতে গোটা দেশে এই প্রতিবাদ করবেন সংযুক্তকিষান মোর্চা, তার সঙ্গে সহযোগী শক্তি হিসাবে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো এতে অংশগ্রহণ করবেন। গতকালকে যে আমাদের অনলাইন মিটিং হয়েছে, তাতে প্রায় সব কয়টি সংগঠন সারা দেশের এরকম যারা প্রতিনিধি তারা অংশগ্রহণ করেছিলেন। ত্রিপুরা থেকে আমি অংশগ্রহণ করেছিলাম। অংশগ্রহণ যেটা দেখা গেল, দেশের প্রতিটি জেলাতে এখন পর্যন্ত যেটা হয়েছে, পাঁচ শতাধিকের উপরে জেলা, ছশো জেলা আছে, নির্দিষ্টভাবে এই কর্মসূচি প্রতিপালন করার জন্য সমস্ত প্রস্তুতি নিয়েছেন।
এই যে সরকার একটা এলো, এই সরকারটা নিত্য নতুন আইন করে সেই অধিকারকে কেড়ে নিতে চাইছে তাকে সমাধানের পরিবর্তে। এতে তার কৃষক শ্রমিকদের যেমন অর্থনৈতিক জীবন যাপন একবারে বিপন্ন, শুধু অর্থনৈতিক জীবনযাপন নয়, নতুন একটা যেটা এসআইআর আইন এনেছে, সেই আইন যেটা করছে চারিদিকে, বারোটা রাজ্যে এখন প্রয়োগ হবে বিহারের পরে, সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারটা কেড়ে নিচ্ছে। আজকে কৃষকরা রাস্তায় নেমে সংগ্রাম করছে, শ্রমিকরা রাস্তায় নেমে সংগ্রাম করছে, কিন্তু আগামী দিন সেই অধিকারটা ওদের থাকবে না, কারণ ওদের ভোটাধিকারই থাকবে না। যাদের ভোটাধিকার থাকবে না তার আন্দোলন করার অধিকার থাকবে না, সে কোনো দাবি করতে পারবে না। এমন একটা পরিস্থিতি এই সরকারটা আমাদের দেশে সৃষ্টি করছে। তাই এই যে ছাব্বিশ তারিখের প্রোগ্রামটা, এখানে আমরা এই কথাটাও খুব জোরের সাথে বলবো যে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা চলবে না। এতদিন মানুষের অর্থনৈতিক অধিকারকে হরণ করেছিল, মানুষের জীবন জীবিকা সম্পত্তি কেড়ে নিয়ে গিয়ে কর্পোরেট হাতে তুলে দিয়েছিল, এখন ভোটাধিকারটাই কেড়ে নিয়েছে। তাহলে মানুষ আন্দোলন করবে কীভাবে? মানুষ তো দাবি করতে পারবে না, তার তো অধিকার নেই আর দাবি করার। আমি শুধু এইটুকুই বলছি যে তাই সমস্ত অংশের মানুষ যাতে এই আন্দোলনকে সাপোর্ট করে, তারা যাতে অংশগ্রহণ করে। এটা যদি না করে তাহলে সাধারণ মানুষ, সে শ্রমিক হোক, কৃষক হোক, ছাত্র হোক, যুবক হোক, সমস্ত অংশের মানুষের জীবন কিন্তু বিপন্ন আগামী দিন। এই সরকারটা এইভাবেই গুছিয়ে আনছে সব কিছু।